Hello friends, welcome back to my channel versatile lina রান্নাঘরের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাজির হয়ে গেছি আরও একটি নতুন দিওয়ালি স্পেশাল রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মুম্বাই স্পেশাল করাচি হালুয়া। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপির ঠিকানা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল versatile lina। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ কর্নফ্লাওয়ার। এরপর আমি এর একটা মিক্সচার বানাবো, তার জন্য আমার জলের প্রয়োজন, সেই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ মিক্সচার বানিয়ে নেব। আমি সবার প্রথমে হাফ কাপ পরিমাণ জল দিলাম, দিয়ে এটাকে প্রথমে একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। সবার প্রথমেই খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলতে হয়। কর্নফ্লাওয়ারটা গোলার জন্য আমার টোটাল দু কাপ পরিমাণ জল লেগেছে। দেখুন মিক্সচারটা রেডি হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেজে। আমি এমন একটা কেক বেকিং ট্রে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি স্কোয়ার কেক বেকিং ট্রে থাকে তাহলে আপনারা সেটা নিতে পারেন, বাট আমার কাছে এরকম রেক্ট্যাঙ্গেল শেপের ট্রে আছে, সেই জন্য আমি এটাই নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে ঘি ব্রাশ করে দিয়েছি। দেখুন ঘি ব্রাশ করা হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেজে। দেখুন আমি অলরেডি ওভেনে কড়া বসিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা আমি প্রথমে এক কাপ পরিমাণ দেবো, তারপরে থ্রি ফোর্থ কাপ পরিমাণ দেবো, মানে এক কাপের থেকে একটু কম পরিমাণ দিয়েছি। এরপর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা আমি ওই থ্রি ফোর্থ কাপের মেপেই জলটা দিলাম, দিয়ে এটাকে মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। এটা কোনো একতার বা দুতারের শিরা করার দরকার নেই, চিনিটা জাস্ট মেল্ট হলে আমরা এটাকে ব্যবহার করে নেব। আর একটা কথা বলে রাখি, আমি পুরোপুরি দু কাপই চিনি দিতে পারতাম, আপনারা চাইলে দু কাপও দিতে পারেন, কিন্তু আমার পছন্দ খুব একটা বেশি মিষ্টি না, একটু মিষ্টিটা কম হলে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা যদি কেউ চান দু কাপ পরিমাণ পুরো চিনি দিতে পারেন। দেখুন চিনিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেবো। কর্নফ্লাওয়ারটা আমার রেডি আছে। কর্নফ্লাওয়ারটাকে আমি আরেকটু ভালো করে গুলে নিচ্ছি, তার কারণ নিচে কিন্তু কর্নফ্লাওয়ার বসে যায়, সেই জন্য খুব ভালো করে গুলে নিতে হবে।
দেখুন আমার এইভাবে ঘোরাতেও একটু প্রবলেম হচ্ছে, হাত আটকে যাচ্ছে, তার মানে ভাবুন কতটা নিচে বসে আছে, সেই জন্য খুব ভালোভাবে এইভাবে গুলে নেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা একেবারে লো তো করাই রয়েছে, মানে এরপর থেকে কোনো রান্নাটাই আর হবে না হাই ফ্লেমে। এইভাবে আস্তে আস্তে চিনির রসের মধ্যে খুন্তিটাকে চালাতে হবে এবং অল্প অল্প করে এই কর্নফ্লাওয়ারের ব্যাটার যেটা তৈরি করেছি সেটা আমাকে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়তে থাকতে হবে, নাড়ানো থামালে চলবে না, তাহলে কিন্তু এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কন্টিনিউয়াসলি দু থেকে তিন মিনিট নাড়ার পরই এটা কিন্তু এমন একটা পজিশানে চলে এসছে। দু থেকে তিন মিনিট বলা ভুল হবে, আর একটু বেশি সময় নিয়েছে, তিন থেকে চার মিনিটের মতো। কর্নফ্লাওয়ারের মিক্সচারটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে দেড় চামচ পরিমাণ আমি এখানে দেড় টেবিল স্পুনের মতো ঘি প্রথমে দিয়ে এটাকে খুব ভালোভাবে এভাবে নাড়াতে থাকতে হবে। ঘিটা যখন পুরো এই ব্যাটারটার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, আমি আরও দেড় টেবিল স্পুন পরিমাণ আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা যেহেতু আমার এখানে বসা আছে সেজন্য একটু এরকম মনে হচ্ছে। দেখুন এটাকেও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে আরও দেড় টেবিল স্পুনের মতো ঘি আমি দিয়ে দিলাম, তবে কখনোই অনেকটা ঘি একসঙ্গে দেবেন না। এর মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স আপ করে নেবো, কালারটা যাতে এর মধ্যে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপরে আরও দেড় টেবিল স্পুনের মতো ঘি আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করছি। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। এখন এর মধ্যে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা আমার ঘরে তৈরি এলাচের গুঁড়ো। আমি এখানে ওয়ান ফোর টিস্পুনের মতো এলাচের গুঁড়ো দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো চার মগজ, এটাকে মেলান সিডও বলে। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করব। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, যাতে চিনিটা না দলা পাকিয়ে যায় বা জমে যায়, সেই জন্য আমি ওয়ান টেবিল স্পুনের মতো লেবুর রসও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করব। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে, পুরো একদম মানে জ্যামের মতো বা জেলি যেমন হয় সেরকম দেখতে লাগছে। মাঝে আরও ওয়ান টেবিল স্পুনের মতো ঘি আমি কিন্তু অ্যাড করেছি। ব্যাস এটা এখন রেডি হয়ে গেছে। চলে যাচ্ছি নেক্সট স্টেজে। দেখুন ঘি মাখানো মোলটা কিন্তু একেবারে রেডি আছে। এখন এর মধ্যে হালুয়াটা ঢেলে দিচ্ছি। দিয়ে এটা আমি অল্প করে দিচ্ছি, আমি দুটো জায়গায় এটাকে রেডি করব। দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে, মানে সিলিকন স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে আমি এটাকে উপরটা সেট করে দিচ্ছি। আর এর মধ্যে আমি অল্প একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে আমন্ড নিয়েছি আর একটু পেস্তা নিয়েছি।
এটা আমি ভালো করে এর মধ্যে একটু সুন্দর করে ছড়িয়ে দেবো। এর মধ্যে আমি পরে একটু কাজু বাদামের গুঁড়োও অ্যাড করব। এটা আপনাদের চয়েস, আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা এটা ব্যবহার করতে পারেন, আর না যদি ইচ্ছা হয় তাহলে ব্যবহার করার দরকার নেই, এমন রাখলেও হবে।
দেখুন, হালুয়াটা আমি এই দুটো কন্টেনারের মধ্যে এইভাবে রেখে দিয়েছি। এটাকে এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো নর্মাল রুম টেম্পারেচারে। তারপর এটা সেট হয়ে যাওয়ার পর তারপরে এটাকে ডিমোল্ড করব। চলে যাচ্ছি নেক্সট স্টেজে। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন প্লেটের ওপরে এটাকে খুব ভালো করে সাবধানতার সাথে উল্টে দিয়ে একটু উপর থেকে হালকা ট্যাপ করব। দেখুন এটা বার হয়ে এসছে খুব ইজিলি। এখন এটাকে একটু উল্টে দিয়ে সোজা করে দিচ্ছি। একটা নাইফের সাহায্যে এইভাবে এটাকে পিস করে কেটে নেব। আমি এখানে স্কোয়ার শেপে কিন্তু এই হালুয়াটা ভালো করে কেটে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা সফট হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন, বুঝতেই পারছেন কতটা সুন্দর সফট হয়েছে এটা। এটাকে আপনারা নর্মাল রুম টেম্পারেচারের মধ্যে এক থেকে দেড় মাস পর্যন্ত রেখে খেতে পারেন। তাহলে চলুন এখন এটাকে সুন্দর করে আমরা প্লেটিং করি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল Diwali special recipe Karachi halwa. ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর আপনারা চাইলে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও ফলো করতে পারেন, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।